সম্মানিত মুমিন ও মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন জিন ও জাদুর কোরআনিক চিকিৎসার চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। তো নিত্য নতুন প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝখানে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে এখানে আপনারা গত কয়েকটা ভিডিওতে হয়তো বা দেখেছেন যে আমি পিছনে ক্ষেত অথবা এরকম পরিবেশ আমি ভিডিও করি, কারণ কি? আসলে আমি গ্রামে আসছি, যার কারণে গ্রামে অনেক কাজের চাপ ছিল। আমি তো ঢাকায় থাকি, গ্রামে কিছু কাজের চাপ ছিল, যার কারণে আমার গ্রামে আসা, গ্রামে আসতে হয়েছে। যার কারণে আমি রমজান মাসটা পরেই ঢাকায় গ্রামে আসছি। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝখানে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম। বিষয়টা হচ্ছে যে ইদানিং কিছু লোক আমাকে অনেক ফোন দিচ্ছে, ইন্ডিয়া থেকে কিছু ফোন আসতেছে, যার কারণে আমি মনে করলাম যে বিষয় নিয়ে আজকে আপনাদের একটা ভিডিও তৈরি করার দরকার। তো কথাটা বলবো হলো যে বিচ্ছেদ একটা সম্পর্ক, অবৈধ যে সম্পর্কগুলো হয়, প্রেমিক প্রেমিকা অথবা একজনের বউয়ের সাথে আরেকজন অবৈধ সম্পর্ক থাকে, বিশেষ করে যার প্রবাসী থাকেন, আপনাদের দেখেছে গ্রামের বউয়েরা অনেক পরকীয়া করে, যার কারণে আপনাদের মানুষের এই জন্যই ভিডিওটা আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি। যদি আপনাদের বুঝে, যদি বুঝতে পারেন যে একজনের অথবা আরেক দুজনের সম্পর্ক আছে, পরকীয়া আছে, অবৈধ সম্পর্ক আছে, সম্পর্কটা কিন্তু অবৈধ হবে, অবৈধ হইতে হবে, জিনিসটা বুঝবেন। কারো বৈধ সম্পর্ক নষ্ট করবেন না, পাপের ভাগিদারি আপনারা হবেন, আমি দিব না। যদি অবৈধ সম্পর্ক হয় তাহলে এটা আপনারা নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদের যে কাজটা করতে হবে এটা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটা কাজ, যেগুলো আমরা করে থাকি, এগুলো কাজ আমরা নিজেরাই করে থাকি। যেসব কাজগুলো আমি আপনাদের ভিডিওগুলো আপনি আমি যে নিজে যেগুলো কাজ করি ফায়দা পাই, এইসব কাজগুলো আমি আপনাদের ফেসবুকে অথবা ইউটিউবে আপলোড করে থাকি। তো আপনারা কাজটা করবেন ইনশাল্লাহ, একশো তো একশো কাজ হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। তো তো সূরা মায়েদার একশো সূরা মায়েদার চৌষট্টি নং আয়াতটা তিনশত তেরো বার পাঠ করতে হবে। পাঠ করার আগে কিছু সরিষা নিয়ে নেবেন, সরিষার দানাগুলো যেগুলো, সরিষার দানা নিয়ে নেবেন। দানা নিয়ে বসবেন, ইস্তেগফার দরুদ শরীফ এগারো বার এগারো বার করে পড়ে নেবেন। পড়ার পর সূরা মায়েদার চৌষট্টি নং আয়াত তিনশত তেরো বার পাঠ করবেন, এক বসাতে আমলটা করবেন। প্রতি একশো বার একটা করে দম দিবেন, তিনশো বার তিনটা দম দিবেন, আর বাকি তেরো বারে তেরোটা দম দিবেন।
এইভাবে পরিপূর্ণ সরিষাটা কিলে আপনারা তৈরি করে নেবেন। মনে মনে নিয়ত রাখবেন যে এই আপনার বিশেষ করে যার সঙ্গে যার অবৈধ সম্পর্ক আছে, এই সম্পর্কটা আপনি কি করবেন, ওই ছেলে অথবা মেয়ে যে রাস্তা চলাচল করে ওই রাস্তার মধ্যে সরিষার দানাগুলো একটু বেশি পরিমাণে সরিষা নিয়ে নেবেন, যাতে ছেলে অথবা মেয়ে দুইজনেরই রাস্তার মধ্যে যেসব রাস্তা চলাফেরা করে ওইসব রাস্তার মধ্যে ছিটাই দিবেন বেশি পরিমাণ, মানে অনেক দূর পর্যন্ত ছিটাই দিবেন, যাতে একটা যদি সরিষার দানাও যদি তার পায়ে লাগে ইনশাআল্লাহ নগদেই সম্পর্ক নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা ছেলে মেয়ে দুইজনের বাড়ির মধ্যে দিয়ে দিবেন, তাহলে জিনিসটা দ্রুত ফায়দা পাবেন ইনশাআল্লাহ। আর যদি না হয়, সম্ভব হয় একজনের উপর একজনের উপরে দিলেই হয়। যে একজন মনে করেন না যে ছেলে প্রবাসে থাকে, তার ওয়াইফ গ্রামে থাকে, ও ওয়াইফের একজনের সম্পর্ক আছে, আপনি নিজে নিজে কাজটা করে মনে করেন না যে অথবা ফ্যামিলির কেউ কাজটা করে বাড়ির সামনে ছিটাই দিল, জাস্ট খালি সরিষার দানাটা যদি খালি পরে তাইলে হবে, ওর সম্পর্ক অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজটা করবেন একশো পার্সেন্ট পরীক্ষিত করবেন ইনশাআল্লাহ, অবশ্যই ফায়দা পাবেন। কাজ করার পরে আমার কমেন্টে জানা দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার জন্য দোয়া করবেন।